এখানে যে পানির সমস্যা, পানি জমে যায়, একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, তো সেই বিষয়টা নিয়ে আমরা ওয়াকিবহাল রয়েছি যে ঢাকার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পুরান ঢাকার এবং আমাদের এই আসন বিশেষত বেশ কিছু অঞ্চল রয়েছে যেখানে জলাবদ্ধতার সমস্যা রয়েছে, ড্রেনেজের সমস্যা রয়েছে। তো যেহেতু এখানে একটা উপাসনালয়, একটা মন্দির, তো এইখানকার সমস্যাটা আমার মনে হয় যে আরও একটা বৃহত্তর জনগোষ্ঠীকে সেটা ভোগান্তি সৃষ্টি করে। তাই আপনাদের সেক্রেটারি সাহেবের যে অভিযোগ অনুযায়ী আমি দ্রুততম সময় আমাদের এখানকার সাবেক কমিশনার আলহাজ লিয়াকত আলী ভবিষ্যতে যদি আবার ইলেকশন করেন, আবার যদি মহান আল্লাহ তাআলা ওনাকে কমিশনার করে নিয়ে আসেন, তাহলে ভবিষ্যতেরও কমিশনার উনি, ওনার মাধ্যমে এখানকার যে উন্নয়নমূলক কার্যক্রমের আওতায় আমরা এই জলাবদ্ধতার সমস্যাটা নিয়ে আসবো এবং আপনাদের এই প্রত্যাশাটা আগামী বর্ষা মৌসুমের মধ্যে যাতে সেটাকে ঠিক করা হয়। সেখানে আমি কোন পর্যায়ে থাকি, নির্বাচিত হই বা না হই সেটা বলছি না, কিন্তু আপনাদের সমস্যাটা নিয়ে আমি কাজ করতে তো সমস্যা নেই, সেটা আমি কাজ করব। আরেকটি কথা বলা হয়েছে যে আপনাদের যে শ্মশান ঘাট, সেখানে আগে এটা ফ্রি ছিল, বা অর্থাৎ এটা সিটি কর্পোরেশনের আন্ডারে যে পরিচালিত হয় যে শ্মশান ঘাট পোস্তগোলা সম্ভবত, সেখানে সেটা বিনামূল্যে সৎকার কাজ সম্পন্ন করা যেত। সেখানে পরবর্তীতে আওয়ামী লীগ আমলে তারা এসে বিভিন্ন জায়গায় যখন ট্যাক্স বসায়, তখন এই শ্মশানঘাট, কবরস্থান এইসব জায়গায় তারা ট্যাক্স বসিয়েছিল। তো সেটার বিরুদ্ধে তখন আমরা প্রতিবাদ করেছি। তো সেই প্রতিবাদ আমরা এখনো জারি রয়েছে। এবং যদি আমি মহান সৃষ্টিকর্তার বদল মানে দোয়ায় যদি আমি আগামী দিনে সংসদ সদস্য অথবা সিটি কর্পোরেশন নির্বাচনে যদি অংশগ্রহণ করে মেয়র নির্বাচিত হই, তাহলে আমি নিজেই এই বিষয়টা সমাধানের জন্য প্রথম পদক্ষেপ আমার থাকবে। এটা আমি বলেছি যে কবরস্থান এবং শ্মশানঘাট অর্থাৎ সৎকার কাজ এবং দাফন কাফনের কাজে কোনো ধরনের সরকারি ট্যাক্স থাকলে সেটিকে উইথড্র করে সেটা সরকারের পৃষ্ঠপোষকতায় করার জন্য নগর ভবনের আওতাধীন যে সকল জায়গা রয়েছে সে জায়গাগুলো আমরা ট্যাক্স মুক্ত করব ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে কথা দিয়ে যেতে চাই। এর বাইরেও আপনারা বলেছেন যে সংসদে যদি যাই তাহলে হিন্দু সম্প্রদায়ের ন্যায্য দাবির যে কোনো দাবি দাওয়া যাতে আমি সেখানে উত্থাপন করি, তো সেটা অবশ্যই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আপনারা আমার ভোটার, আপনারা আমাকে যে সমস্যাগুলা দিবেন সেখান থেকে সে সমস্যাগুলা সংসদে নিয়ে যাওয়ার মতো উপযোগী হবে, সেগুলাকে সংসদে নিয়ে উত্থাপন করা এবং তার সমাধান নিয়ে আসাটাই তো আমার কাজ, এটাই তো, এর বেশি তো কিছু না। এখন আপনাদের সেই কাজটি আমি অবশ্যই করব, আপনাদেরকে কথা দিলাম। হিন্দু সম্প্রদায় বলে আপনাদের যে পার্টিকুলার কিছু সমস্যা থাকতে পারে, এর বাইরেও আপনারা শুধু হিন্দু বলে যে হিন্দু সম্প্রদায়ের সমস্যা নিয়ে আসবেন তা না, যে কোনো বাংলাদেশের নগরীর যে কোনো সমস্যা যেটা বাংলাদেশের জন্য প্রয়োজন, যেটা নিয়ে কথা বলা দরকার, এই এলাকার সমস্যা বা বৃহৎ আকারে আমাদের এই শহরের যে পরিস্থিতি বর্তমানে রয়েছে সেখানে আরও উন্নততর করার জন্য যে কোনো সমস্যা আপনারা নিয়ে আসবেন। সেখানে আমরা বলেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটা রাজনৈতিক দল যেখানে সকল দল, মত, ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণী নির্বিশেষে সবার জন্য একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। সো সেখানে এখানে কোনো ধরনের বিভাজন, বিভেদ সৃষ্টি, এই কাজটি বিগত আওয়ামী লীগ দল হিসেবেই তারা করেছে এবং তারা এই বিষয়টিকে জোরালোভাবে বিভক্তিটা তৈরি করে এস্টাবলিশ করেছে তাদের প্রয়োজনে, তাদের রাজনৈতিক প্রয়োজনে। সেটা নিয়ে আর বিস্তারিত না গেলাম, এটা বাংলাদেশের জনগণ ভালো করে বুঝে। আমরা সকল বিভেদ বিভাজন সেগুলাকে মিটিয়ে সবাই আমরা বাংলাদেশি নাগরিক, আমরা সকলেই সমান অধিকার রাখি। অবশ্যই এখানে এক পাশে যেরকম মসজিদ রয়েছে, আরেক পাশে আমাদের মন্দির রয়েছে, পাশাপাশি এখানে আমার বয়স 38 বছর, আমার জন্ম গোপীবাগে, আমি রামকৃষ্ণ মিশন স্কুলে আমার বাবা পড়াশোনা করেছেন, যদিও আমি সেখানে পড়াশোনা করি নাই, কিন্তু কয়েক কদম হাঁটলেই আমার বাসা। তো সেটা তো আমার স্মৃতির সাথে একদম নিবিড়ভাবে জড়িত রামকৃষ্ণ মিশন, এবং সেখানে যে পূজা পার্বণের সময় যে মেলাগুলো হতো সেটা ছোটবেলায় আমরা সকলে সেখানে যাইতাম। তো আমাদের নিজেদের মধ্যে কোনো বিভেদ বিভাজন সমস্যা নাই, কিন্তু কিছু রাজনৈতিক দল তারা ধর্মকে ব্যবহার করেছে, অতীতেও একটি দল যেমন করেছে, এখনকার দিনে আরেকটি দল সেটি করতে চাচ্ছে। আমরা তো ধর্ম প্রচারের জন্য রাজনীতিকে বেছে নিচ্ছি না, আমরা শুধুমাত্র রাষ্ট্র পরিচালনার বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। তাই আপনারা সকলে আমার কাছে সমান, আমিও আপনাদের কাছে আরেকটা বিষয় নিশ্চিত করে আমার বক্তব্য শেষ করতে চাই, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। সেটি হলো যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন নিশ্চিন্তে, নির্বিঘ্নে, সেটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সর্বোচ্চ যা যা আমাদের পক্ষে সম্ভব প্রশাসনকে সহযোগিতা করার মাধ্যমে সেটি আমরা নিশ্চিত করব। এরপরে ভোট আপনারা যাকে মন চায় তাকে দেন, যে আপনাদের জন্য ভালো মনে হবে, যেই প্রার্থী, যেই মার্কা, যেই দল, সেটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো কথা আমার এখন পর্যন্ত নেই। সেটা আমি যদি আবার ক্যানভাস করতে আসি, আমার লিফলেট নিয়ে আপনাদের ঘরে ভোট চাইতে আসি, সেদিন বলবো। আজকে আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের পক্ষ থেকে আমরা কেবলমাত্র একটা সুষ্ঠু অবাধ, নিরপেক্ষ এবং প্রশ্নবিদ্ধহীন, অর্থাৎ নির্বাচন হয়ে গেলে তো সব শেষ হয়ে গেল না, পরবর্তীতে সেটা যদি প্রশ্নবিদ্ধ হয় এবং সেই নির্বাচনে যদি আমরা জয়ী হয়ে আসি, সেটা তো আমাদের জন্যই একটা লজ্জাকর পরিস্থিতি তৈরি হবে। অতএব আমরা প্রশ্নবিদ্ধহীন একটা নির্বাচন সম্পন্ন করতে চাই এবং আমরা বারে বারে অনুরোধ জানাবো, যারা ভোট দিতে তেমন আগ্রহী অনেক সময় থাকেন না, আপনারাও দয়া করে কষ্ট করে হলেও ওই দিন আপনারা ভোট কেন্দ্রে যে বাংলাদেশের জনগণের আসল যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ব্যালটের মাধ্যমে সেটা প্রতিফলিত হোক, তাহলে যে সরকারটি আসবে তারা একটা অত্যন্ত সুষ্ঠু, সবল, জোরালো সরকার হবে, সেটা যেই দলের নেতৃত্বেই আসুক বা যেই আসুক। যদি একটা শক্তিশালী পার্লামেন্ট থাকে, একটা সংসদ থাকে নির্বাচিত, তাহলে সকল শ্রেণী পেশার মানুষের সমস্যার সমাধান কিন্তু সেই পার্লামেন্টে বসেই হবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। তো আমরা সেই জিনিসটাই নিশ্চিত করতে চাই, এটা আপনাদেরকে কথা দিয়ে গেলাম। আর সর্বশেষ আমার বাবার পথ অনুসরণ করে সকলে আমার বাবার কথা বলেছেন, অবশ্যই আমার গায়ে তো আমার বাবার পিতার রক্তই বহমান এবং এটা অস্বীকার করার উপায় নাই। আমার বাবার কর্মকাণ্ডর অনেক কিছুই আপনারা আমার থেকেও প্রত্যাশা করেন। তো যে জিনিসগুলোর কারণে আমার বাবার মৃত্যুর এতদিন পরেও ওনাকে আপনারা মনে রেখেছেন, ওনার যে সকল কর্মকাণ্ডের কারণে এবং সকল ধর্মের মানুষ, সেই সকল কর্মকাণ্ড অবশ্যই আমি অনুসরণ করব এবং সেটা আমি আবারও সেখানে প্রতিষ্ঠা করব, যাতে করে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি, মহান মুক্তিযুদ্ধের চেতনা একটা স্বাধীন সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলতে পারি, যেই রাষ্ট্র অন্য যে কোনো দেশের থেকে কোনো ধরনের দাসত্ব কোনোদিনও মেনে নেবে না, সেটা যেই দেশই হোক পৃথিবীতে। আমরা যাতে আমাদের সমান মর্যাদা নিয়ে, আত্মমর্যাদা নিয়ে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি এবং বাংলাদেশকে একটা দরিদ্র রাষ্ট্র থেকে একটা উন্নয়নশীল, উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারি, সেই লক্ষ্যে কাজ করে যাব। এই ওয়াদা এবং এই প্রতিশ্রুতি দিয়ে এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে দ্রুত সুস্থ হন সেটার জন্য আপনাদের কাছে আপনারা দোয়া প্রার্থনা করবেন, সেই আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।